বাজিল নভতলে স্বাধীন ডঙ্কারে, বাজিল নভতলে স্বাধীন ডঙ্কারে।
দেশ জুড়ে তখন তুমুল বেগে চলছিল কোটা সংস্কার আন্দোলন। সেই আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে ১৯ জুলাই সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবি সহ বিভিন্ন এলাকায় প্রধান সড়কে বিক্ষোভ মিছিল করে একদল প্রবাসী বাংলাদেশি। সেই আন্দোলনে অংশ নেয়া ৫৭ জন বাংলাদেশি অভিবাসীকে গ্রেপ্তার করে তাদের কারাদণ্ড দেয় আরব আমিরাতের একটি আদালত। এই ৫৭ জনের মধ্যে ৩ জনকে যাবজ্জীবন, একজনকে ১১ বছর এবং ৫৩ জনকে ১০ বছর কারাবাসের সাজা দেওয়া হয়। এ ঘটনায় তাৎক্ষণিক নিন্দা জানিয়েছিল যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। এই ৫৭ জন প্রবাসী কর্মীকে মুক্ত করতে আইনজীবী নিয়োগ দেয় ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। গত ১২ অগাস্ট সংযুক্ত আরব আমিরাতের মিশন প্রধান মোহাম্মদ মিজানুর রহমানের সই করা এক নোটিশের মাধ্যমে এ তথ্য নিশ্চিত করে বলা হয়, দুবাইয়ের বিক্ষোভে কারাদণ্ড পাওয়া ৫৭ জন বাংলাদেশিকে মুক্ত করতে আইনজীবী ওলোরা আফরিনকে নিয়োগ দিয়েছে বাংলাদেশ সরকার। এই ৫৭ জনের বিষয়ে আইনজীবী ওলোরা আফরিনকে সাহায্য করবে সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস। অবশেষে সফল হল বাংলাদেশ। রাষ্ট্রপতি মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান সংযুক্ত আরব আমিরাতের ফেডারেল আদালতের দোষী সাব্যস্ত হওয়া সেই ৫৭ বাংলাদেশিকে ক্ষমা করেছেন বলে জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গণমাধ্যম সম্পাদক ও ব্যবসায়ীদের সঙ্গে এক বৈঠকে তিনি আরও জানিয়েছেন, দেশটি শিগগিরই তাদের বাংলাদেশে পাঠাবে। মধ্যপ্রাচ্যের উপসাগরীয় অঞ্চলের তেল সমৃদ্ধ এই দেশটির আইনে সড়কে বিক্ষোভ মিছিল শুধু নিষিদ্ধই নয়, বরং এটি একটি শাস্তিযোগ্য অপরাধ। এছাড়া সড়কে প্রকাশ্যে বা লিখিতভাবে আমিরাত বা যে কোনো দেশের সরকারের উদ্দেশ্যে অপমানজনক বক্তব্য দেওয়াও শাস্তিযোগ্য অপরাধ হিসেবে পরিগণিত হয় দেশটির আইনে। মধ্যপ্রাচ্যের এই দেশটির প্রদেশ বা এমিরাতের সংখ্যা ৭টি। দেশটির মোট জনসংখ্যার অধিকাংশই অভিবাসী। সরকারি তথ্য অনুসারে আমিরাতের স্থায়ী অভিবাসীদের মধ্যে শীর্ষে রয়েছেন ভারতীয়রা, তারপর দ্বিতীয় ও তৃতীয় অবস্থানে রয়েছেন যথাক্রমে পাকিস্তানি ও বাংলাদেশিরা।